পাপ্পুদা, একটা কড়াকড়ি চা বানাও তো, মাথাটা সেই ঝিমঝিম করে বেনছে মোর।
পকেটে নাই টাকা, আবার চা খাবার আছিস।
ওই বেটা, মোর পকেটত নাই টাকা তো কি হইছে, মোর বন্ধু দেয় না তোর টাকা, মানে টাকা পাইছে না এমন ভাব করিস।
তুই ওই সুসেটার জন্যই তুই এত কিছু করে পাইস, নাহলে না তুই রাস্তাঘাটে ভিক্ষা করলেও তুই এক কাপ চায়ের টাকায় জোগাড় করে পাওয়া না। আর কি কবার চাইস বোকাচোদা।
ওই বাড়া, মুখ সামলে কথা কহ, নয় তোর দোকানে চা খাওয়াই বন্ধ করে দিম রে।
যা যা, তোর মতো অনেক ফাউসুদি কাস্টমার মধ্যে দোকানত বসি থাকে, তোর মতো কাস্টমার মধ্যে দরকার নেই, যা ভাগ।
কি রে সল্টু, কি হয়েছে রে, এত রাগ হয়ে আছিস?
সুসে, তুই আছিস ভালোই হয়েছে। এই বেটা জানিস কি কয়?
কি কয় কি কয়?
এই বেটা কয় কি জানিস, মুই বলে এক কাপ চায়ের টাকা জোগাড় করি পাও না, মুই বলে তোর সাহারায় বাঁচিয়েছ, চাটা খাং এটে ওটে যাং।
হক কথা কইছে পাপ্পুদা, হক কথা। তুই তো মোট টাকা সারাদিন গোয়া মারিস, এক টাকা তো কামাই করি পাইস না, আর বড় বড় কথা কবার জানিস।
বাহ বাড়া বাহ, তুই আজকে মোক প্রমাণ করে দিলু রে, তুই মোর সত্যিকারের বন্ধু।
বেশি লেকচার টেকচার this না বুঝছিস, সারাদিনে তো এক টাকাও কামাই করিস না, আর চায়ের দোকানত বসে থেকে চা খাওয়ার জন্য ফাউসুদি।
যা বাড়া, আজকে থেকে তোর তোর টাকা আমি চাই খাবার নং, মুই এখন নিজে কাজ করে চা খাই।
বাহ বাড়া বাহ, গাও বসা চেংড়া গুলো আজকাল কাজ করিস রে।
বাড়া, এক কাপ চা খাওয়াস দেখি এত ভাষণ দিবেন তো, যা বাল তোর চাটা আমি আর খাওয়ার না, মুই গেলুম পোকা চোদা।
বাড়া যাবার যে চাইস, এতদিন থেকে যে ফাউসুদি চা গুলো খালু তার টাকাটা কায় দিবে?
ওরে শালা, তুই তো বন্ধু নামে কলঙ্ক রে শালা, এতদিন থেকে চা খাওয়াইছিস তার টাকাও চাইস।
তুই মোর চ্যাটের বন্ধু, তোর মতো গোয়া মারা বন্ধু মোর দরকার নাই রে, তুই যা তো যা।
বাড়া ঠিক আছে, তোর টাকায় আমি আগে এক সপ্তাহের মধ্যে শোধ দিম। আর বাড়া তুইও শুনি রাখ, তোর দোকান থেকে আমি এক সপ্তাহের মধ্যে এক বালতিং চা কিনিয়ে রাস্তার সব লোক খোয়াইম, তোকে দেখে দেখে, কিন্তু তোকে খোয়াবা না বোকা চোদা।
দূর শালা, নদী নাই দেখতেই তুই ন্যাংটা হয়েছিস। আগে তো কাজটা কর, তারপর টাকাটা তো জোগাড় কর, তারপরে চা কেনার কথা কইস। এক বান্টিং চা নিয়ে মানুষকে খাইবে বোকাচোদা।
হাস রে হাস বাড়া, যেদিনকে মোর পকেটত দেখবো অনেক টাকা না দিব তুই গার মারা।
ভাগ শালা, পকেটত নাই টাকা আর মোক নিয়ে যাবার চাইছি ঢাকা। বাড়া মোর কপালটাই খারাপ শালা, এমন একটা বন্ধু দিচ্ছে মোর কিপটা সুদা, শালা এক টাকা নাই পকেটত আবার ভাষণ সুদায়। শালা মোর চা খাওয়ার মুডটাই খারাপ করে দিল। যা বালা, চাটা খাওয়ার না, বাড়ি যান এখন।
এই শালা সল্টু বেটাটার জন্যই মোর আজকে এক কাপ চায়ের টাকা লস হয়ে গেল। যাই হোক, সল্টু যদি মোর দোকান থেকে এক বালতি চা কিনে তাহলে না মোরই লাভ হবে, বাল দুইটার তো মাথার বুদ্ধি নেই। আজকে এখানটা একটাও খরিদ্দার নেই, একটা ছিল তাও সল্টুতে ভাগে দিল। আহ, কপালটাই খারাপ রে। না, ততক্ষণ একটা গান লাগে দেন, কায়ো না কায়ো তো আসবেই এলা। কত মোর খরিদ্দার, একটার জন্য কি এত আফসোস করুন মুই আরো।
কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই।